আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। একটা ভিডিওতে লোবেট পাবেন, পানির ট্যাঙ্ক পাবেন, সেই সাথে তেলের ট্যাঙ্ক, তিনটা বিষয় কিন্তু আপনারা দেখতে পারেন। যাদের প্রয়োজন তো আপনারা কিন্তু এই তিনটা বিষয় দেখতে পারেন। লোবেট তো অনেকের বলবো যে দেশের যে কোনো প্রান্তে লোবেট চলবে, সমস্যা নেই। পানির ট্যাঙ্ক অনেকের কিন্তু আসলে ট্যাঙ্কের যে বিষয়টা, পানির ট্যাঙ্ক কিন্তু আসলে প্রয়োজন হয়, হ্যাঁ, যেগুলো যে কনস্ট্রাকশনের কাজের জন্য, সেই সাথে তেলের ট্যাঙ্কও প্রয়োজন হতে পারে। তো আপনারা কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য দেখতে পারেন। আর বিস্তারিত ইনফরমেশনের কথা বলতে গেলে লবেটটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের কথা যদি বলি তাহলে তেরো থেকে চোদ্দো ফিট দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে সাড়ে ছয় বা ছয় দশমিক আট, তো এরকম দৈর্ঘ্য প্রস্থ রয়েছে। সেই সাথে ছয়টা চাকা রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন। আর বেশি একটা ব্যবহারও হয়নি, এই বিষয়গুলো বেশি একটা ব্যবহারও হয়নি। আনান ভাইয়ের তরফ থেকে যে গাড়িটা ছিল, ওনার sonalika গাড়িটা ছিল, তো গাড়িটা যেহেতু আপাতত বিক্রি করা হয়েছে, সুতরাং এখন তো আর এই বিষয়গুলো রেখে তো কোনো লাভ নেই, এই জন্যই কিন্তু আসলে বিক্রি করে দেওয়া, একদম সীমিত বাজেটে বিক্রি করা হবে। আর প্রত্যেকটা মানে জিনিসই কিন্তু লোবেট থেকে শুরু করে ট্যাঙ্ক, প্রত্যেকটা জিনিসই কিন্তু আসলে জাহাজের যেই শিট, তো সেই শিট দিয়ে কিন্তু আসলে বানানো, একদম মজবুত ভারী। সুতরাং কোনো রকমের কোনো মানে টেকসই, একদম টেকসই নিলেই আপনারা বুঝতে দেখলেই বুঝতে পারবেন, অথবা সেই বিষয়গুলো যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন। আর দরদামের বিষয়টা যদি বলি, লবেটের ছয়টা চাকা রয়েছে, একদম মজবুত, দুই লাখ বিশ হাজার টাকা লবেটটা চাওয়া হচ্ছে যে দুই লাখ বিশ হাজার টাকা। আর পানির ট্যাঙ্ক যেটা রয়েছে সেটা কিন্তু আসলে বিশ হাজার লিটার পানি ধরবে, তো এটার দাম চাওয়া হচ্ছে দুই লাখ তিরিশ হাজার টাকা। দুই লাখ তিরিশ হাজার টাকা হচ্ছে পানির ট্যাঙ্ক। আর তেলের ট্যাঙ্ক যেটা রয়েছে পঁচিশশো লিটার তেলের ট্যাঙ্ক, সেটা কিন্তু আশি হাজার টাকার মতো চাওয়া হচ্ছে। আর লোকেশন হচ্ছে বনশ্রী রামপুরা, এটা হচ্ছে ঢাকা জেলা, ঢাকার বনশ্রী রামপুরা। তো আপনারা যারা আসলে নরসিংদী নারায়ণগঞ্জের আশেপাশে রয়েছেন ইজি হবে। আর দেশের যে কোনো প্রান্ত থেকে তো চাইলে আসতেই পারবেন, দেশের যে কোনো অঞ্চল থেকে ঢাকায় এসে, যেহেতু রামপুরা বনশ্রী, তো এসে আপনারা কিন্তু আনান ভাইয়ের সাথে আরও বিস্তারিত দরদাম আলাপ আলোচনা কথাবার্তা বলবেন। যদি আমার ইনফরমেশন যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আনান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, মালিক পক্ষের নাম্বারে সরাসরি এক মিনিট ফোন দিয়ে আপনারা কথা বলবেন। কোনো মন্তব্য থাকলে সেগুলো কিন্তু আপনারা সেটা যাচাই বাছাই করে নিতে পারেন। মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।